প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের জমির নকশায় ত্রিভুজ চতুর্ভুজ এই অধ্যায়ের অনুশীলনীর 123 পৃষ্ঠার যে 9 নম্বর অঙ্কটা রয়েছে এটা সলভ করব। তো ইতিপূর্বে আমরা এই 8 নম্বর পর্যন্ত করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নেবে। তো এখানে প্রশ্নটা ছিল যে কোনো ত্রিভুজের, মানে যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই এটা সত্য, হ্যাঁ, দুই বাহুর ওই ত্রিভুজটার, এটাও কিন্তু যে কোনো দুই বাহুর, হ্যাঁ, মধ্যবিন্দুর সংযোগ রেখা তৃতীয় বাহুর সমান্তরাল হবে এবং তার অর্ধেক হবে। যে কোনো আকৃতি ত্রিভুজ তৈরি করে অথবা কাগজ কেটে পরিমাপের মাধ্যমে উক্তিটির সত্যতা নিশ্চিত করো। তো কাগজ কেটে বিষয়টা আমরা মৌখিকভাবে বলে দেবো, আসলে আমাদের জ্যামিতিকভাবেই জিনিসটা প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে রাফলি তোমাদের কিছু কথা আগে বলে নেই। যেমন ধরো এখানে আমরা একটা ত্রিভুজ এঁকেছি। তো এই ত্রিভুজটার আমি যদি এবি বাহুর একটা মধ্যবিন্দু নেই, মিডিল পয়েন্ট, কিভাবে করবো আমরা পরে দেখবো। এসি বাহুর একটা মধ্যবিন্দু নেই, হ্যাঁ, তারপরে এটা আমরা নামকরণ করি ডি আর এটা ই, তাহলে এইটা হচ্ছে মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ। এক্ষেত্রে আমরা প্রমাণ করে দেখব যে যে কোনো দুই বাহুর মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ তৃতীয় বাহু, তৃতীয় বাহু মানে যার মধ্যবিন্দু নিলাম না, হ্যাঁ, এই তৃতীয় বাহুটার সমান্তরাল হবে, অর্থাৎ সমান্তরাল মানে কি রেল লাইনের মতো যাবে, এদের মধ্যবর্তী লম্ব দূরত্বটা সমান হবে। হ্যাঁ, এই ডিটা বিসির সমান্তরাল হবে এবং সাইজের দিক থেকে বিসির অর্ধেক হবে। এটা আমরা হাতে এঁকেছি জন্য হয়তো অর্ধেক মনে হচ্ছে না, আমরা দেখবো প্র্যাকটিক্যালি। হ্যাঁ, আবার যদি এমন হয় যে আমি এই যে এবিসি ত্রিভুজটা নিলাম, তখন যেমন আমরা এবি আর এসির মধ্যবিন্দু নিয়েছি, এখন দেখো এবি আর বিসির মধ্যবিন্দু যদি নেই, যে এটা ডি আর এটা ই, তাহলে এই মধ্যবিন্দুর যে সংযোগ রেখাংশ, এক্ষেত্রে তৃতীয় বাহু হবে এসি, অর্থাৎ যার মধ্যবিন্দু নিচ্ছি না, যে কোনো দুইটা বাহুর মধ্যবিন্দু নিতে হবে। এক্ষেত্রে এই ডিটা এই তৃতীয় বাহু এসির সমান্তরাল হবে, রেল লাইনের মতো হয়েছে দেখো, আর সাইজের দিক থেকে অর্ধেক হবে। হ্যাঁ, আবার আমি যদি এবার মধ্যবিন্দুটা বিসি আর এসির নেই, দেখো এই যে এ বি সি, বিসির মধ্যবিন্দু নিলাম ডি আর এসির মধ্যবিন্দু নিলাম ই, তাহলে এই মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ, এটা তৃতীয় বাহু এখন এ বি, তো এ বির সমান্তরাল হবে ডিটা এবং সাইজের দিক থেকে এ বির অর্ধেক হবে। তো এই বিষয়টা আমরা এখানে আসলে প্রমাণ করতে যাব, আর কিছু না। তো এখানে বাহুগুলো আসলে তুমি যদি এমন নাও যে 5.2, তার মধ্যবিন্দু শনাক্ত করাটা কিন্তু কঠিন হবে, যেটা ফ্র্যাকশন আসবে, হ্যাঁ, যার কারণে জোড় সংখ্যা নিতে পারো, অথবা যদি 7 সেমি নাও তার অর্ধেক হবে 3.5, 5 সেমি নিলে 2.5, এরকম যেন মধ্যবিন্দু শনাক্ত করা যায়, 2 দিয়ে ভাগ করা যায়। হ্যাঁ, দশমিক আসলে সমস্যা নেই, কিন্তু ধরো তুমি বাহুটা নিলে 5.3, এখন একে যদি 2 দিয়ে ভাগ দাও তাহলে কিন্তু যে মানটা আসবে দশমিক আসবে, কিন্তু সেটা স্কেলে আমাদের নিয়ে আসাটা কিন্তু কঠিন হবে। হ্যাঁ, যার কারণে আমরা দেখো বিসি বাহুটা নিচ্ছি মোটামুটি 6 সেমি, যদিও বিসির আমাদের মধ্যবিন্দু দরকার নেই, হ্যাঁ, তারপরে আমরা এই বাহুটা একটু বড়ই রাখলাম। তবে কোনটা কত সেমি এটা আমরা লিখবো না, কেননা এটা যে কোনো ত্রিভুজের ক্ষেত্রেই সত্য। হ্যাঁ, এবার একটা বাহু দেখো আমরা 4 সেমি করে নেই, সেক্ষেত্রে আমরা স্কেলে এই যে কম্পাস দিয়ে এই যে 4 সেমির সমান করে এইভাবে একটা মাপ নেব। তারপরে আমরা বি থেকে অথবা সি থেকে জাস্ট একটা বৃত্তচাপ দিয়ে দেবো এইভাবে। এবার আরেকটা বাহু দেখো, হচ্ছে 5 সেমি নেব, 5 সেমি। এটাই যে নিতে হবে তা না, হ্যাঁ, যেন মধ্যবিন্দু শনাক্ত করা যায় আমরা এরকম মাপে মাপে নিচ্ছি। এইটা ধরে এখানে একটা বৃত্তচাপ দিলাম। তাহলে এই যে এই বৃত্তচাপ দুটোর যে ছেদ বিন্দু থাকলো, এটার সাথে আমরা যদি বি বিন্দুটা যোগ করি তাহলে এইটা হচ্ছে আমাদের এবি বাহু আর এইটা হচ্ছে আমাদের এসি বাহু। এখানে এ নাম দিয়ে দাও। এখন আমাদের দেখো মধ্যবিন্দুটা শনাক্ত করা খুব সুবিধা হবে। এই বাহুটা আমাদের 4 সেন্টিমিটার ছিল, এই যে, তাহলে 4-এর অর্ধেক কত, 2। এই যে 2 সেন্টিমিটারে আমরা যদি একটা ফোঁটা দিয়ে রাখি, এটাই কিন্তু মধ্যবিন্দু। এখানে একটা ডি নামকরণ করো। আর এসি ছিল আমাদের 5 সেন্টিমিটার, 5-এর অর্ধেক হচ্ছে 2.5, তার মানে 2.5। এই যে 2 আর 3-এর মাঝখানে যে বড় দাগটা আছে, এইটা হচ্ছে আমাদের এসির মধ্যবিন্দু, এটাকে আমরা ই নাম দিলাম। এবার আমরা এই ডি কমা ই যোগ করব, কেননা মধ্যবিন্দুর সংযোগ রেখাংশ দরকার আছে এই। তো এখন আমরা কিছু কিছু কথা আছে, সেই কথাগুলো আগে এখান থেকে লিখে ফেলবো। তো আমরা দেখো বিসি নিয়েছিলাম কত, 6, তাহলে সেক্ষেত্রে ডিটা তার অর্ধেক হওয়ার কথা, অর্থাৎ 3 সেন্টিমিটার হওয়ার কথা। দেখো এই যে অ্যাকুরেট 3 সেন্টিমিটার হয়েছে, হ্যাঁ, তাহলে এটা নর্মালি হচ্ছে আমাদের এমনি মৌখিকভাবে প্রমাণ হলো, কিন্তু আমরা জ্যামিতিকভাবেও জিনিসটা প্রমাণ করতে চাই। তো প্রথমেই আমাদের এইভাবে লিখে নিতে হবে যে মনে করি এ বি সি, এখানে ত্রিভুজ চিহ্ন দাও, ত্রিভুজ A B C A, A B O A C এর মধ্যবিন্দু, দুইটা একসাথে বললে যথাক্রমে লিখতে হয়, যথাক্রমে অর্থাৎ এ বিটা আগে বলতে হবে ডি আর এ সিটা পরে, ডি ও ই, হ্যাঁ এটা। তারপরে আমাদের এখানে বলে নিতে হবে ডি কমা ই যোগ করি। তাহলে এই যোগ করার সাথে সাথে আর কমা দেওয়া যাবে না, এখন আমরা এটাকে ডিই বলবো। হ্যাঁ, তাহলে এখানে আমরা বলবো প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে এই মধ্যবিন্দু সংযোগ রেখাংশ হচ্ছে ডিই, হ্যাঁ এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, তৃতীয় বাহু হচ্ছে আমাদের বিসি, তার মানে ডিই সমান্তরাল বিসি। আরেকটা জিনিস বলেছিল যে এই ডিটা অর্থাৎ মধ্যবিন্দু সংযোগ রেখাংশটা তৃতীয় বাহুর অর্ধেক হবে, অর্থাৎ ডিই সমান অর্ধেক মানে কি হাফ বিসি অথবা বিসি বাই 2 লিখলেও হবে। তো এটাকে আসলে বিশেষ নির্বাচন বলা হয়। যে কোনো উপপাদ্য প্রমাণ করতে গেলে মূল যে ভূমিকাটা থাকে এটাকে বলা হয় বিশেষ নির্বাচন। তো এটা কিন্তু কাগজ কেটেও বলা হয়েছে। তো কাগজ কেটে আসলে খুবই সুবিধা, তোমরা এরকম একটা ত্রিভুজ এঁকে নিয়ে এটা যদি কাগজটা কেটে নাও ত্রিভুজটা, তারপরে এই মধ্যবিন্দু বরাবর এই মধ্যবিন্দু বরাবর আর একটা কাগজ যদি এইভাবে বসাও, হ্যাঁ তাহলে কিন্তু দেখা যাবে যে এটা বিসির হচ্ছে যে অর্ধেক হবে, আর বসালে এমনি দেখাই যাচ্ছে যে এটা সমান্তরাল হচ্ছে। তো সেটা আসলে খুব একটা সাইন্টিফিক কিছু না। এটা কিন্তু আগে নবম শ্রেণীর বইও ছিল পুরাতন কারিকুলামে।
তো এখন এইখানে কিছু কিছু জিনিস প্রমাণ করতে গেলে অতিরিক্ত কিছু করতে হয়, এটাকে বলা হয় অঙ্কন। তো এইখানে যে অঙ্কনটা করতে হবে সেটা হচ্ছে এই ডিই বাহুটাকে এইদিকে বর্ধিত করতে হবে। হ্যাঁ, তো এই ডিইটাকে হচ্ছে এই ডিই সমান করে, মানে এটা যতটুক ঠিক ততটুক বর্ধিত করতে হবে। তো এটার জন্য আমরা দেখো স্কেল দিয়েও আমরা যেমন মেপে দেখেছি 3 সেমি, ঠিক একইভাবে আমরা যদি 3 সেমি নেই তাও হবে, অথবা আমরা কম্পাস দিয়ে যদি এইভাবে এর সমান মাপটা নিয়ে তারপর এইখান থেকে ধরে এইখানে যদি এইভাবে একটা ফোঁটা দিয়ে যোগ করে দিই তবুও কিন্তু হবে একই। তো এটা ওই লেভেল বরাবর হতে হবে, একই বরাবর, অথবা আমরা স্কেল দিয়ে বসালে সুন্দর হবে। এখান থেকে আমরা 3 সেমি জাস্ট, এটা যেহেতু 3 সেমি ছিল তাহলে এই যে 1 2 3 6 পর্যন্ত এইটা। তো এখানে আমরা একটা নামকরণ করি, ধরো এফ দিলাম, হ্যাঁ, আর এইখানে আমাদের এই সি আর এফ এই দুটা বিন্দু যোগ করে দিতে হবে। এই জিনিসটা প্রমাণ করতে গেলে এটা দরকার হবে। তো এটা হচ্ছে আমরা অঙ্কনে বলবো যে ডিই কে এফ পর্যন্ত বাড়ানোটাকে বলা হয় বর্ধিত করা, এফ পর্যন্ত বর্ধিত করি যেন, এই নতুন নামটা আগে বলতে হয়, ইএফ সমান ডিই হয়, যেন ইএফ সমান ডিই হয়। আর দুটো বিন্দু যোগ করলে কমা দিয়ে লিখতে হয় সি কমা এফ যোগ করি। ওকে, এবার আমরা দেখো প্রমাণ পয়েন্টে ঢুকবো। তিনটা পয়েন্ট, বিশেষ নির্বাচন, অঙ্কন, প্রমাণ। তো কিছু কিছু উপপাদ্যে দেখা যায় যে অঙ্কন প্রয়োজন হয় না, এমনিতেই প্রমাণ হয়ে যায়। আর কিছু জায়গায় হয়তো অতিরিক্ত কিছু করতে হয়, যেমন এখানে হয়েছে, এখানে অঙ্কন দিয়ে করতে হয়। এখন এখানে আমাদের এই যে এডিই আর এই পাশে দেখো সিইএফ দুটো ত্রিভুজ আছে। তো ভালো কথা যে ত্রিভুজের নামে কিন্তু টেনশন করার কিছু নেই যে কোন অক্ষরটা আগে বলবো পরে বলবো, যে কোনো একটা অক্ষর আগে পরে বললে সমস্যা নেই। কোণের ক্ষেত্রে সমস্যা, যেমন এই কোণটা বলতে গেলে ই কে মাঝখানে রাখতে হবে, হয় এইডি না হলে ডিইএ বলতে হবে। আর ত্রিভুজের ক্ষেত্রে যে কোনো একটা অক্ষর আগে দিলেই হবে। তো এই ত্রিভুজ দুটাকে আমরা দেখো সর্বসম করব। সপ্তম শ্রেণীতে তোমরা কিছুটা ধারণা পেয়েছো সর্বসমর। তো দুইটা ত্রিভুজ সর্বসমতার বেশ কিছু শর্ত আছে, হ্যাঁ, যেটা তিনটা করে বাহু সমান হলে সর্বসম হয়, দুইটা করে বাহু এবং সেই বাহু দুটার মাঝখানের কোণ সমান হলে সর্বসম হয়। এখানে কিন্তু সেটাই হবে। আমরা দেখাই যে এরকম যদি দুইটা ত্রিভুজ তোমার থাকে, ধরো এবিসি আর ডিইএফ, তো এমন যদি হয় এবি বাহুটা ডিই বাহুর সমান, বিসি বাহুটা ইএফ বাহুর সমান, তাহলে এই এবি আর বিসির মাঝখানের যে কোণটা থাকলো, অর্থাৎ এক অক্ষরে বললে বি কোণ, তিন অক্ষরে বললে এবিসি বা সিবিএ, বিকে মাঝখানে রেখে, এই কোণটা যদি এই বাহু দুটার মাঝখানের কোণ অর্থাৎ ই কোণের সমান হয়, তাহলে কিন্তু এই ত্রিভুজ দুটো সর্বসম হয়ে যায় সূত্র অনুসারে। এবং সেক্ষেত্রে তখন এসি বাহুটাকে আমরা ডিএফ বাহুর সমান বলতে পারবো, যেহেতু নামটাই হয়েছে সর্বসম। তো এইখানে আমরা দেখো এই দুটো ত্রিভুজ নিয়ে ফার্স্ট স্টেপে যদি কাজ করি, তাহলে ত্রিভুজ ADE, এটাকে তুমি AED, DAE, DEA সবই বলতে পারো। ও এই পাশে যে ত্রিভুজটা আছে CEFA, তো এর দেখো ইটা কিন্তু এসির মধ্যবিন্দু ছিল, তার মানে কি এই আর সিটা সমান। তো চেষ্টা করবে এই ত্রিভুজের বাহুগুলো আগে লেখা। এই ত্রিভুজের বাহু দেখো এই হয়, এটা নিয়ম যে যে ত্রিভুজের নাম আগে বলবে তার বাহুগুলো আগে লেখার চেষ্টা করবে। তাহলে এই সমান এই ত্রিভুজের হচ্ছে কি সিই, সিই, এই সমান সিই। এখানে ব্যাখ্যা দিতে হবে যে কেন এটা হলো, যেহেতু ই বিন্দুটা কমা এসি এর মধ্যবিন্দু। ই যদি এসির মধ্যবিন্দু হয়, এই যে ইটা যদি এসির মধ্যবিন্দু হয় তাহলে এই টুকরো দুটো কি সমান হবে। তো আমরা একটা করে বাহু সমান পেলাম, আমাদের আরো একটা বাহু দরকার, আর সেই বাহুগুলোর মাঝখানের কোণ দরকার সমান। আর একটা বাহু দেখো আমরা অঙ্কনে বলেছি যে ডিই কে এফ পর্যন্ত বর্ধিত করি যেন ইএফ সমান ডিই হয়, তাহলে ডিই আর ইএফ কিন্তু সমান। তো আমরা যেহেতু এখানে এডিই ত্রিভুজটা আগে লিখেছি, আমরা ডিই বাহুটা আগে লিখব, এবং ডিই সমান ইএফ। এর ব্যাখ্যা হবে অঙ্কন অনুসারে। হ্যাঁ, অঙ্কনে কিন্তু এই কথাটা বলা আছে, অঙ্কন অনুসারে। এখন দুটো করে বাহু সমান হয়েছে, এই বাহুগুলোর মাঝখানের কোণ অর্থাৎ অন্তর্ভুক্ত কোণ সমান হতে হবে। তাহলে অন্তর্ভুক্ত কোণ খোঁজার বুদ্ধি হচ্ছে যে কোনো একটা ত্রিভুজে আগে ভর করো। এই ত্রিভুজের কোন দুটো বাহু নিয়ে আলোচনা হয়েছে, একটা এই আর একটা ডিই। এই বাহু দুটার মাঝখানের কোণটাকে বলা হয় অন্তর্ভুক্ত কোণ। আর এই ত্রিভুজের ক্ষেত্রে ইএফ আর এই সিই তাদের মাঝখানের যে কোণ অর্থাৎ এই কোণটা। তো আমরা এখানে আগে লিখে ফেলি, এবং অন্তর্ভুক্ত, এটা কিন্তু লিখতেই হবে। তো এই কোণটা লিখতে গেলে দেখো ই বিন্দুকে মাঝখানে রেখে হয় এইডি না হলে ডিইএ লিখতে হবে, দুইটার একটা, এক অক্ষরে লেখা যাবে না যেহেতু ওখানে আরো কোণ আছে। তাহলে AED সমান, এখানে আবারও লিখতে হয় অন্তর্ভুক্ত, এই পাশে যে কোণটা আছে এই যে এটা সিইএফ, সি কোণ সিইএফ। তো এখানে অন্তর্ভুক্ত কোণ হলেই যে সবসময় সমান হবে তার না, কোনো একটা যুক্তি থাকবে। তোমরা ছোট ক্লাসে পড়েছো নিশ্চয়ই যে বিপ্রতীপ কোণ বলা হয়, এরকম ক্রস চিহ্ন থাকলে এই যে এই কোণটা আর এই কোণটা বিপ্রতীপ, আর এই পাশের এই কোণটা আর এই কোণটা বিপ্রতীপ। বিপ্রতীপ কোণগুলো কিন্তু পরস্পর সমান হয়, অর্থাৎ এই কোণটা আর এই কোণটা সমান, আর এই পাশের কোণটা আর এই কোণটা সমান। তো এখানে দেখো এরকম ক্রস চিহ্ন পড়েছে, হ্যাঁ এটা যে কোনো রকম চিহ্ন হতে পারে, এরকম প্লাস চিহ্ন হতে পারে, মানে দুটো সরলরেখা একটা বিন্দুতে ক্রস করবে। সেক্ষেত্রে এই যে এই কোণটা আর এই কোণটা কিন্তু বিপ্রতীপ কোণ, আবার এই পাশের এই কোণটা আর এই কোণটা বিপ্রতীপ কোণ, তাহলে এটা আর এটা সমান আর এইটা আর এটা সমান। তাহলে এই দুটো সমান হওয়ার ব্যাখ্যা যেটা সেটা আমরা এখানে বলে দেব। বিপ্রতীপ বিপরীত না কিন্তু বিপ্রতীপ, বিপ্রতীপ কোণ। হ্যাঁ, এটা সবাই জানে যে বিপ্রতীপ কোণগুলো সমান হয়। এখন আমরা যেটা দেখলাম যে দুটো ত্রিভুজের ক্ষেত্রে দুটো করে বাহু যদি সমান হয়, সেই বাহুগুলোর মাঝখানের কোণ, অন্তর্ভুক্ত কোণ যদি সমান হয়, তাহলে এই ত্রিভুজ দুটোকে সর্বসম বলা যায়। এটা সূত্র সর্বসমতার। সো আমরা ওই এডিই ত্রিভুজ, আর এইটা হচ্ছে সর্বসম চিহ্ন, একটা সমান চিহ্নের উপর জাস্ট এইভাবে ঢেউ খেলা, সর্বসম ত্রিভুজ সিইএফ। তো এই যে এখানে আমরা বলেছিলাম যে সর্বসম হওয়ার পরে তৃতীয় যে বাহুটা ছিল এসি আর ডিএফ সমান হবে, এখানে আমরা সেই থিমটা যদি কাজে লাগাই তাহলে এই যে এই বাহুটা আমরা এতক্ষণ জানতাম না যে এডি আর সিএফ সমান, হয়তো সাইজে চোখে দেখা যাচ্ছে কিন্তু যুক্তি ছিল না। এখন এই দুইটা ত্রিভুজ সর্বসম হওয়াতে যেহেতু এই বাহু এই বাহুর সমান, এই বাহু এই বাহুর সমান, আর সূত্র দিয়ে যেহেতু সর্বসম করলাম, এখন কিন্তু এডি বাহু আর সিএফ বাহুটা সমান হবে। এখান থেকে আমরা লিখব এডি সমান সিএফ। তো এই পর্যন্ত আমরা চলে আসলাম। এখন এইখানে আমাদের আরো কিছু কাজ আছে। যে কাজটা আমাদের এখানে করতে হবে সেটা হচ্ছে, এটা আসলে মূল বিষয় যে এই যে BCFD এটাকে একটা সামান্তরিক হিসেবে আসলে জিনিসটাকে প্রমাণ করতে হয়। হ্যাঁ, তো সামান্তরিকের যে সামান্তরিক হিসেবে একটা চতুর্ভুজকে প্রমাণ করতে গেলে আমরা যদি এটা দেখাতে পারি যে তার এক জোড়া বিপরীত বাহু, এক জোড়া মানে কি দুটো, সেটা হতে পারে এই দুটো অথবা হতে পারে এই দুটো। হ্যাঁ, সেই এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল, এই দুটা শর্ত যদি তুমি দেখাতে পারো তাহলে সেই চতুর্ভুজটাকে একটা সামান্তরিক হিসেবে হচ্ছে যে স্বীকৃতি দেওয়া যায়। তো এখন আমরা দেখো এই জায়গাটায় আমরা যেটা পেলাম যে এডি আর সিএফ সমান, কিন্তু আমার এই সামান্তরিকের বাহু কিন্তু এইটা, কিন্তু ডি যেহেতু এবির মধ্যবিন্দু ছিল, হ্যাঁ, সেই সেন্সে আমরা বলতে পারি যে এডি যদি সিএফ এর সমান হয়, এডি আর বিডি কিন্তু সমান, তাহলে বিডি আর সিএফও সমান হবে। এই জায়গায় আমরা লিখে দিই অতএব বিডি সমান সিএফ। একটু ব্যাখ্যা দিই যে কেন, যেহেতু ডি কমা এবি এর মধ্যবিন্দু, তাই এডি সমান বিডি, এডি সমান বিডি। দেখো এই ডি যদি এ বির মিডিল পয়েন্ট মধ্যবিন্দু হয় তাহলে এডি আর বিডি সমান, তাহলে এডি যদি সিএফ এর সমান হয় তাহলে বিডিও কিন্তু সিএফ এর সমান হবে। কিন্তু এখন একটা চতুর্ভুজের শুধু এক জোড়া বিপরীত বাহু সমান হলেই হ্যাঁ তাকে কিন্তু সামান্তরিক বলা যায় না। এখানে আমাদের আবার জিনিসটা হচ্ছে যে একটা সমান্তরালের দরকার হবে। তো ওই সমান্তরালের থিম যেটা সেটা হচ্ছে, হ্যাঁ দেখো দুইটা সরলরেখা যদি এরকম সমান্তরাল থাকে রেল লাইনের মতো, একটা যদি ছেদক থাকে যে দুইজনকে ছেদ করে, সেক্ষেত্রে কিছু একান্তর আর অনুরূপ কোণ সৃষ্টি হয়। যেমন এই কোণটা আছে, এর একান্তর কোণ হচ্ছে এই কোণটা দেখো ছেদকের এই পাশে, এর একান্তর হবে এই পাশে, আর এটা যদি এই রেখাটার নিচের দিকে হয় এটা হবে উপরের দিকে, অর্থাৎ এই যে এই কোণটা। তো এই সমান্তরাল সরলরেখা দ্বারা সৃষ্ট একান্তর কোণগুলো পরস্পর সমান হয়। এই সরলরেখা দুটো যদি সমান্তরাল না হতো, এরকম হতো, হ্যাঁ তখনও কিন্তু এই কোণ দুটো একান্তর হতো, কিন্তু পরিমাপের দিক থেকে সমান হতো না। এখানে আমরা এই জিনিসটা যদি দেখি, সেটা হচ্ছে দেখো আমাদের এই যে এসিকে আমরা যদি ছেদক ভাবি, এইখানে এসিকে আমরা দেখো না, এখানে আমাদের সমান্তরালটা জানা নেই, মানে বিষয়টা এরকম যে কেউ যদি বলে দেয় এই দুটো সমান্তরাল, এটা ছেদক, তখন আমরা বলতে পারবো এটা আর এটা যেহেতু একান্তর কোণ তাহলে এরা পরস্পর সমান। আর যদি আমরা কখনো দেখি যে একান্তর একান্তর মনে হচ্ছে কিন্তু আমরা সমান্তরালটা জানি না, এটা কিন্তু তোমার চেহারায় মনে হচ্ছে সমান্তরাল, এই যে AB R CF, আর এবির অংশ কিন্তু এডি বিডি দুটোই, হ্যাঁ, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতে কিন্তু যুক্তি নেই। তো আমরা এখন কি করব যে এই যে এই কোণটা আছে অর্থাৎ ডিএই কোণ, আর এইখানে যে এই যে নিচের কোণটা আছে অর্থাৎ ECF অথবা FCE, C কে মাঝখানে রেখে, হ্যাঁ, এই দুটো কোণকে আমরা দেখো সমান হিসেবে বলবো। এই সমানটা আমরা কোথায় পেলাম? এটা এই ত্রিভুজ দুটো সর্বসম হওয়ার কারণে এইখানে আমাদের আসলে লিখে দিতে হতো। এই সর্বসমর পরে একটা যেমন এডি সমান CF, এখানেই তোমরা আরেকটা জিনিস লিখে দাও যে কোণ ডিএই, এই যে এই কোণটা, তো এই কোণটাকে আমরা দেখো বিএইও বলতে পারি, এদিক থেকে নিচেও নামতে পারি, কিন্তু আমরা ত্রিভুজ সর্বসম করেছি এতটুকু, এই জন্য নামটা আমরা ডিএই রাখলাম অথবা ইএডি বলতে হবে, পরে আমরা এটা চেঞ্জ করে নেব। তো এই ত্রিভুজ সর্বসমর কারণে কোণ ডিএই অর্থাৎ এই কোণটা সমান এই ত্রিভুজের ক্ষেত্রে এই যে এই কোণটার সমান হবে, কেননা এ দেখো এর সমান হয়েছে যেহেতু সর্বসম সব দিক থেকে সমান, তাহলে এ হবে এর সমান আর এই কোণটা হবে এই কোণের সমান, এটাই স্বাভাবিক। হ্যাঁ, তো এখন এই জায়গায় ডিএই সমান আমরা লিখব কোণ ECF, অর্থাৎ এই যে নিচের এই কোণটা, এই কোণটা আর এখানে এই কোণটা, এটা এই ত্রিভুজ দুটো সর্বসম হওয়ার কারণেই আমরা এটা লিখে দিতে পারি। তো এখন এটা যেহেতু লেখার জায়গা নেই, এটা আমরা একটু এখানে তুলে নিয়ে আসি, এখানে ওই লাইনটাই আরেকবার লিখব, ডিএই কোণ সমান কোণ ECF। তো এখন দেখো এই ডিএই কোণটাকে আমরা একটু নিচের দিকে নামিয়ে দেবো, একই কোণ, এটা তুমি যত দূরের দিকে নিয়ে যাও কোণ কিন্তু এটাই থাকবে যদি একে আমরা মাঝখানে রাখি, তাহলে ডিএসি পর্যন্ত, কেননা আমরা এইটাকে ছেদক বলবো পুরোটাকে। তাহলে দেখো ডিএসি, তাহলে বা ডিএই এর বদলে লিখবো ডিএসি, আর এইখানে আমাদের ছিল দেখো ECF, এটাকে আমরা একটু উপর থেকে বলবো ACF, একই কোণ, সমস্যা নেই। তো এখানে লিখবো ACF। এখন দেখো হ্যাঁ এইরকম একটা কোণ আসছে, এই যে এইরকম। তো এই যে আমরা যদি এটাকে দেখো এটাকে বড় করে দিই, এটাকেও এদিকে বড় করে দিই, এটাকে যদি ছেদক হিসেবে ধরি তাহলে কিন্তু ওই রকমই দুটো কোণ আছে, যেমন এটা ছেদকের এই পারে, এটা দেখো এই পারে, আর এইটা হচ্ছে এই রেখাটার নিচে, আর এটা হচ্ছে এই রেখাটার ওপরের দিকে, ঠিক এইখানে আমরা যেটা একান্তর কোণ হ্যাঁ দেখালাম। তো এখন সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, এইখানে আমরা বলবো যে কিন্তু এরা কিন্তু এরা বলতে এই কোণ দুটো, হ্যাঁ, যেহেতু আমরা এখানে দেখো DAC নিয়েছি, এদিকে কিন্তু নামিনি, এদিকেও নামা যাবে, এটাকে BACও বলা যাবে, সমস্যা নেই। তো DAC বললে আমরা আসলে এতটুকু নিতে পারি, হ্যাঁ, যে AD ও CF রেখা দ্বারা উৎপন্ন একান্তর কোণ যাদের ছেদক এসি। বিষয়টা তোমাদের আমি আর একটু ক্লিয়ার করে দিই, অনেকের হয়তো এখনো সমস্যা থাকতে পারে। কেউ যদি আমাকে বলে দেয় যে এই সরলরেখা দুটো সমান্তরাল, এটা হচ্ছে ছেদক, সমান্তরালটা বলে দিল, তখন কিন্তু আমরা বলতে পারবো যে এই কোণটা আর এই কোণটা যেহেতু একান্তর কোণ তারা সমান। কিন্তু আমাকে সমান্তরালটা বললো না, শুধু আমি কোনোভাবে বের করলাম যে এই কোণটা আর এই কোণটা আমার সমান আসছে, তখন কিন্তু আমরা বলতে পারবো যে এই কোণ দুটো দেখো এই রেখাটা আর এই রেখাটা দ্বারা সৃষ্ট, যাদের ছেদক হচ্ছে এটা, তখন কিন্তু আমরা উল্টোভাবে বলতে পারবো তাহলে এ আর এ সমান্তরাল। কেননা একান্তর কোণ যখনই সমান হয় তখন ওই সেই একান্তর কোণ দুটো আসলে যে সরলরেখা দ্বারা সৃষ্ট সেই সরলরেখা দুটো অবশ্যই সমান্তরাল হবে। এখানে আমরা সেটাই হয়েছে যে এই কোণটা আর এই কোণটা সমান, এটা আমরা ত্রিভুজ দুটো সর্বসম করার পরেই কিন্তু বলতে পেরেছিলাম। হ্যাঁ, তো এটা যদি হয় তখনই আমরা দেখলাম যে এই কোণ দুটো কিন্তু এই যে এটা যদি আমরা বাড়িয়ে দিই, এটা বাড়িয়ে দিই, এটা বাড়িয়ে দিই, আমরা তোমাদের বোঝার জন্য একটু বড় করে দিই এই যে, তবে এটা তোমাদের করতে হবে না, এটা এটা তারপরে এসিটাকেও দেখো এইদিকে যদি বাড়িয়ে দিই তাহলে এই যে এরকম চিত্রই আসছে কিন্তু। এই যে দেখো দুটো সরলরেখা, এই যে এটা আমরা ছেদক হিসেবে ধরছি, তাহলে এই কোণটা এই যে ঠিক এই কোণটা, হ্যাঁ, তাহলে এর উল্টো পাশে হতে হবে, এই যে ছেদকের এই পাশে, এটা এই পাশে, আর এটাই রেখাটার নিচের দিকে, আর এটা দেখো উপরের দিকে, ঠিক একই প্যাটার্ন। তো এই জন্যই আমরা এই কোণ দুটোকে একান্তর কোণ বলতে পারছি। হ্যাঁ, আর সেই একান্তর কোণ দুটো যেহেতু সমান হয়েছে তাহলে যে রেখাংশ বা যে সরলরেখা দ্বারা সৃষ্ট তারা কিন্তু সমান্তরাল হয়ে যাবে, তাহলে এডি সমান্তরাল সিএফ। তো আমাদের কিন্তু আসলে এডি সমান্তরাল সিএফ এর চেয়ে এইটা দরকার যে বিডি সমান্তরাল সিএফ, কেননা ইতিপূর্বে দেখো বিডি আর সিএফ আমরা সমান করে রেখেছিলাম, তাহলে এটা একটা চতুর্ভুজ বিসিএফডি, তার এক জোড়া বিপরীত বাহু সমান এবং সমান্তরাল হলে একে আমরা সামান্তরিক বলতে পারবো। তো সমানটা আগেই হয়ে আছে, এখন দেখো আমরা সমান্তরাল দরকার, কিন্তু এখানে যেহেতু এডি আসছে তো এডি আর বিডি কিন্তু কি বলে সমানও আবার একই রেখাংশেরই অংশ। এই যে এবিডি কিন্তু একটা অংশ এডি বিডি। সো এখানে যে আমাদের এডি সমান্তরাল সিএফ আসছে, এখানে এডির জায়গায় আমরা কিন্তু বিডিও লিখতে পারবো, তাহলে বিডি সমান্তরাল সিএফ। তাহলে এই যে বিডি সমান সিএফ আর বিডি সমান্তরাল সিএফ, অর্থাৎ এই যে বিডি আর সিএফ দেখো এই যে বিসিএফডি এই চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু, তারা একবার সমান হলো একবার সমান্তরাল হলো, তখনই আমরা এই বিসিএফডি কে একটি সামান্তরিক বলে দিতে পারবো। সামান্তরিক কেন? এখানে আমরা ব্যাখ্যা হিসেবে দিতে পারবো যে চতুর্ভুজের চতুর্ভুজের এক জোড়া বিপরীত বাহু সমান ও সমান্তরাল, বাহু সমান ও সমান্তরাল। সেই এক জোড়া বিপরীত বাহু ছিল বিডি আর সিএফ। হ্যাঁ, এটা একবার আমরা দেখো সমানও পেয়েছি, আবার সমান্তরালও পেলাম। তো এইটা হওয়ার পরে এখন আমরা জানি যে সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হয়। তো এই দুটো যেহেতু সমান সমান্তরাল হয়েছে, এখন আমরা বিসি আর এই ডিএফ কেও কিন্তু সমান এবং সমান্তরাল বলতে পারবো। তো অতএব হচ্ছে আমরা এইভাবে লিখি যে ডিএফ সমান্তরাল বিসি এবং ডিএফ সমান বিসি। বিষয়টা কি দেখো, এই বিসিএফডি যদি সামান্তরিক হয় তাহলে এই যে বিপরীত এই দুটো বাহু আছে অর্থাৎ ডিএফ আর বিসি, তারাও কিন্তু সমানও হবে সমান্তরাল হবে। আমাদের প্রমাণে দেখো আছে ডিই সমান্তরাল বিসি। তো এই ডিএফ যদি সমান্তরাল বিসি হয়, ডিইটা কিন্তু ডিএফ এরই একটা টুকরা বা অংশ, তাহলে অবশ্যই এখানে আমরা লিখে দিতে পারবো যে বা ডিএফ এর জায়গাটা এটা আসলে সমান জন্য নয়, হ্যাঁ, যে ডিএফ আর ডিই, ডিএফ কিন্তু এত বড়, ডিই কিন্তু এতটুকু, এই দুটো সমানের জন্য যে আমরা চেঞ্জ করছি তা না, ওই একই রেখাংশের অংশের কারণেই এটা হচ্ছে। তো এই জায়গায় আমরা এখানে দেখো ডিই লিখে দিতে পারবো যে ডিই সমান্তরাল বিসি। তো আমাদের এই প্রমাণটা কিন্তু অলরেডি হয়ে গেল। এখন এইটা বাকি, এখানে আমাদের একটু কাজ করতে হবে। দেখো ডিএফটাকে ভেঙে, ডিএফ হচ্ছে এত বড়, ভেঙে আমরা ডিই প্লাস ইএফ লিখতে পারি। তো এখানে আমরা লিখি ডিই প্লাস ইএফ আর বিসিটাকে আমরা ঠিক রাখলাম। তাহলে এইখানে দেখো ডিই আর ইএফ কিন্তু সমান, অঙ্কনে আমরা বলেছিলাম ডিই আর ইএফ সমান। আমাদের প্রমাণে যেহেতু ইএফ নাই ডিই আছে, তাহলে এই দুটো জায়গায় আমরা দেখো ডিই বসাবো। তাহলে এই ডিইটা আছেই, আবার এইখানেও আমরা একটা ডিই লিখলাম ইএফ এর বদলে, যেহেতু সমান, সো এটা বিসি। এখন ডিই ডি যোগ করলে এটাকে আমরা 2 ডিই লিখতে পারবো, 2 ডিই সমান বিসি। আর একটা লাইন হবে, জাস্ট আমরা আসলে পেজটা উল্টাতে চাচ্ছি না এখানে। এই টুটা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হবে, অর্থাৎ বিসি বাই 2 অথবা হাফ বিসি লেখা যায়। আমরা এই পাশে লিখে দিচ্ছি পরের লাইনটা, বা ডিই সমান হাফ বিসি। তো এইটা করলেই কিন্তু আমাদের প্রমাণ হয়ে গেল। একটা হচ্ছে ডি সমান্তরাল বিসি আর ডি সমান হাফ বিসি, এই দুটোই আমাদের প্রমাণ করতে বলেছিল। জাস্ট এখানে আমরা লিখে দেব যে প্রমাণিত। তো আশা করি বুঝতে পেরেছো, একটু জটিল হলেও আসলে জিনিসটা প্র্যাকটিস করতে হয়। হ্যাঁ, তো এইখানে অনেকের একটা খটকা থাকতে পারে যে ডিএফ সমান্তরাল বিসি, এখান থেকে হঠাৎ করে ডি সমান্তরাল বিসি কেমন করে লিখলাম। এটার ব্যাখ্যা যেটা সেটা হচ্ছে, দেখো এই সরলরেখা দুটো মনে করো যে সমান্তরাল, সেক্ষেত্রে এই নামটা মনে করো ইএফ, আর এটা হচ্ছে এবি। তাহলে ইএফ আর এবি সমান্তরাল। এখন এর মাঝখানে আমি যদি আরেকটা অক্ষর দেই, যে এই যে ডিই অথবা ডিএফ, তাহলে এই ডিইটা কিন্তু ওই ইএফ এরই একটা অংশ, তাহলে এ আর এও কিন্তু সমান্তরাল হবে। সমান্তরাল মানে যে সমান হতে হবে তা না, এদের মাঝখানে লম্ব দূরত্বটা সমান হতে হয়, এটাকে বলে সমান্তরাল। তো ওই বিষয়টাই এখানে ফুটে উঠছে। তো আশা করি বুঝতে পেরেছো। আজকের পার্ট পর্যন্তই, ধন্যবাদ।